ফুটবলার লিওনেল মেসিকে নিয়ে কথা বলবো। অনেকে জানতে চেয়েছেন দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে মেসি কি খেলবেন। এখনও পর্যন্ত মেসি কিন্তু অবসর নিইনি, সেক্ষেত্রে সে বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ার করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যাচ্ছি প্রিয় ভাইরা, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন, যেহেতু এরকম গরম খবর নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করে থাকি। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে, মেসি তিনি খেলবেন কি খেলবেন না, আমার মনে হয় তিনি খেলবেন, যেহেতু তিনি যখন এখনও অবসর নেইনি, তিনি আন্তর্জাতিক ফুটবল চালিয়ে যাবেন, অর্থাৎ শেষ বিশ্বকাপ খেলে মেসি অবসর নিতে পারেন, এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে। তবে মেসি যদি খেলে আর্জেন্টিনার জন্য শক্তি, মেসি পারুক আর না পারুক সেটা বিষয় নাই, তবে আর্জেন্টিনা মেসি যখন মাঠে থাকে আর্জেন্টিনা ভয়ঙ্কর রূপ ধারণ করে। এমনিতেই আর্জেন্টিনার ফুটবলাররা আগুন আমি মনে করি, যেহেতু ব্রাজিলকে হারালো চার এক গোলে কিছুদিন আগে, সেটা আপনারা মনে আছে। তবে Messi one of the best, কোনো সন্দেহ নাই। তিনি সম্ভবত দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবল তিনি খেলবেন, এরকমই একটা আভাস পাওয়া যাচ্ছে। যেহেতু আর বেশি দিন সময় নাই, ষোলো মাস সামথিং রয়েছে, ষোলো মাস পরে আবারও আটচল্লিশটা দল নিয়ে এবারের বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে। অনেক নতুন দেশ আমরা পাব। তবে মেসি আমার মনে হয় দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ খেলেই তিনি অবসরে যেতে পারেন। মেসি যদি অবসরে না যান আর্জেন্টিনার জন্য খুব ভালো, এবং আর্জেন্টিনা ভক্ত যারা আছে তাদের জন্য একটা সুসংবাদ হতে পারে। তবে মেসি যেহেতু এখনও অবসর নেইনি, তাহলে ধরে নেওয়া যায় আন্তর্জাতিক ফুটবলে মেসি এখনও আছেন। যেহেতু বেশ কিছুদিন আগে ইনজুরিতে পড়েছিলেন, সেটা কামব্যাক করে তিনি আবারও আর্জেন্টিনার জার্সি গায়ে মাঠে নামবেন যে কোনো সময়ে। তবে আমরা আশা করব Messi one of the best, সকলেই জানে, ব্রাজিল সাপোর্টাররা জানে, আর্জেন্টিনা সাপোর্টাররা জানে, এবং সারা বিশ্ব মেসিকে ফলো করে। দুর্দান্ত একজন ফুটবলার। ছাব্বিশ সালে যদি তিনি আরেকবার বিশ্বকাপ খেলেন তাও অবাক হওয়ার কিছু থাকবে না দর্শকদের মাঝে। তিনার যেহেতু এখনও ফর্মটা হারিয়ে যায়নি, তিনি দুর্দান্ত খেলছেন, দেশের হয়ে ফুটবল বিশ্বকাপ জিতিয়ে নিয়েছেন। এবার একটা সুযোগ আর্জেন্টিনার দলটা গড়ে উঠছে। ভাই, আর্জেন্টিনার মেসি অভাব নেই, তবু আর্জেন্টিনা মেসি যদি মাঠে থাকে প্রতিপক্ষ দল আতঙ্ক হয়ে যায়, যে কোনো মুহূর্তে মেসি একটা কিছু করে দেখাতে পারে। তবে আমরা আশা করব যে দুই হাজার ছাব্বিশ ফুটবল অনুষ্ঠিত হবে, সেখানে মেসি পার্টিসিপেট করবেন, আর্জেন্টিনা দলের হয়ে খেলবেন।
দর্শক, কারা কারা আপনারা কারা কারা চান মেসিকে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপে, সেটা অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে দ্রুত জানিয়ে দিতে পারেন। আপনার মূল্যবান মতামত সেটা জানতে চাই। পরবর্তীতে আবারও মেসি সম্বন্ধে আপনাদের মতামত নিয়ে একটি ভিডিও বানাবো। সেই ভিডিওতে আপনারা কতটুকু আশাবাদী, কতটুকু কমেন্টস করতে পারেন সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং দেখব যে মেসি সাপোর্টার বাংলাদেশে কত আছে এবং বহির্বিশ্বে কত আছে, সে বিষয়টি নিয়ে আবারও আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। Messi one of the best, কোনো সন্দেহ নাই। মেসি দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ খেলবেন, এটা নিশ্চিত বলা চলে, তবে আবার নিশ্চিত নাও বলা চলে। দেখা যাক, মেসি যেহেতু অবসর নেয়নি, তাহলে আন্তর্জাতিক ফুটবল তিনি চালিয়ে যাবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবল খেলে মেসির জার্সিটা এবং মেসি আন্তর্জাতিক ফুটবল থেকে, সকল ধরনের ফুটবল থেকে অবসর নেবেন, এতটুকু আভাস পাওয়া যায়। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি।